ঠিক আছে, আমি আপনার বাক্যটি বাংলা, বাংলাদেশ ভাষায় অনুবাদ করে দিচ্ছি। বাক্যটির মর্ম ঠিক পরিষ্কার না হওয়ার কারণে আমি দুইটি সম্ভাব্য অর্থ ধরে আলাদা অনুবাদ নিচে দিলাম, সঙ্গে উচ্চারণ, ট্রান্সলিটারেশন ও নিরাপত্তার সম্পর্কে ছোট্ট নোটও যোগ করেছি। ড্যাশ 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 এক। যদি আপনি বোঝাতে চাচ্ছেন I am shocked by that and Brazilians attack people. বাংলায়, আমি সেটা দেখে হতবাক আর ব্রাজিলিয়ানরা লোকজনকে আক্রমণ করে। ট্রান্সলিটারেশন, আমি সেটা দেখ হতবাক আর ব্রাজিলিয়ানরা লোকজনকে আক্রমণ কর। দুই। যদি আপনি বোঝাতে চাচ্ছেন I am shocked by that and I attack Brazilian people. এখানে I attack ব্যক্তিগত হামলার ইঙ্গিত আছে। বাংলায়, আমি সেটা দেখে হতবাক এবং আমি ব্রাজিলিয়ান জনগণকে আক্রমণ করি। ট্রান্সলিটারেশন, আমি সেটা দেখ হতবাক এবং আমি ব্রাজিলিয়ান জনগণকে আক্রমণ করি। ড্যাশ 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 নোট, যদি বাক্যটি দ্বিতীয় রকম, আপনি নিজে কাউকে আঘাত করার কথা বলছেন, বোঝায়, দয়া করে লক্ষ্য করুন, আমি সহিংসতা বা বেআইনি কার্যকলাপে সাহায্য করতে পারি না। আপনি চাইলে আমি একই ভাব তুলে ধরার অসহিংস বিকল্প বাক্যগুলো দেব। উদাহরণ, I am shocked that Brazilians are being attacked. ডান দিকে পয়েন্ট করা তীর আমি হতবাক যে ব্রাজিলিয়ানরা আক্রান্ত হচ্ছে। I condemn attacks on Brazilian people. ডান দিকে পয়েন্ট করা তীর আমি ব্রাজিলিয়ানদের বিরুদ্ধে হওয়া হামলার কড়া নিন্দা জানাই। আপনি কোন অর্থটাই মূলত চেয়েছিলেন সেটা বললে আমি সেটার আরও নিখুঁত, সাহায্যযোগ্য অনুবাদ বা ভিন্ন শৈলী, ফর্মাল, ইনফর্মাল, হেডিং করে দিই।